ABC ID card, academic bank of credit, এটা প্রতিটি স্টুডেন্টের জন্য এখন লাগছে। এটা যে কোনো কলেজে ভর্তি হওয়ার সময় এই কার্ডটি লাগে। তো এই কার্ডটি কিভাবে করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ABC ID card হচ্ছে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট, এটা স্টুডেন্টের জন্য। তো যে কোনো কলেজে ভর্তি হওয়ার সময় প্রথমে এখন ABC ID card চাইছে। তো ABC ID card করার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ অপশানে লিখতে হবে ডিজি লকার। পরবর্তী পেজ ডিজি লকারের অফিসিয়াল ওয়েবসাইট, এটা ভারত সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। তো এটাতে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে ডিজি লকারের অফিসিয়াল ওয়েবসাইট। তো প্রথমেই বলে দিই, এই ABC কার্ড করার জন্য আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকা জরুরি, বাধ্যতামূলক। লিঙ্ক যদি না থাকে তো ABC ID card করা যাবে না। এখানে প্রথমে আইডি বানাতে হবে। যদি আপনি নতুন হয়ে থাকেন তো সাইন আপ লেখা আছে, এটাতে ক্লিক। আর যদি আগে থেকে আপনার আইডি করা থাকে তো সাইন ইন লেখা আছে, এইটাতে ক্লিক করে দেবেন। আমার আইডি আগে থেকে করা আছে তো সাইন ইনে ক্লিক করে দিলাম। প্রথমেই তিনটে অপশান আছে, mobile number, user name, Aadhaar number. তো এখানে আমি আধার নম্বরটা দিয়ে দিচ্ছি। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। রেজিস্টার যে নম্বরটা দেওয়া আছে আধারের সঙ্গে, সেখানে একটি 6 ডিজিটের একটি ওটিপি আসছে, সে ওটিপি দিয়ে সাবমিট অপশানে ক্লিক। ডিজিলকার যখন প্রথমে করেছিলাম তখন 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়েছিলাম, পিন। সে পিনটা আবার দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক। যদি ভুলে যান তাহলে ফরগট অপশানে ক্লিক করে ফরগট করে নেবেন। এরপর সাবমিটে ক্লিক। এখানে আপনার ডকুমেন্টস তথ্য চলে এসেছে। প্রথমে আধার কার্ড, এরপরে প্যান কার্ড, রেশন কার্ড, আপনার নিজস্ব এইগুলো চলে এসেছে। এইগুলো যেহেতু আধারের সঙ্গে লিঙ্ক আছে তো চলে এসেছে। তো ABC কার্ড করার জন্য সার্চ ডকুমেন্টস লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করতেই সার্চ অপশানে সার্চ ডকুমেন্টস লেখা আছে, এখানে ABC লিখে সার্চ অপশানে ক্লিক। এরপরে দেখতেই পাচ্ছেন একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট লেখা আছে, তো এটাতে ক্লিক। সেন্ট্রাল গভর্নমেন্ট লেখা আছে, এইটাতে ক্লিক করে দেবেন। আপার আইডি লেখা আছে, তো এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করতে আপনার নাম, date of birth, male, identify type, আপনি এখন কোন ইনস্টিটিউশনে পড়াশোনা করেন, নতুন অ্যাডমিশান রোল নাম্বার যেটা হবে সেটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এরপরে ক্যান্সেল বা ওকেতে ক্লিক করে দেবেন। এরপরে আপনার যা ডকুমেন্টস তা অনলাইনে নিয়ে নেবে, ডিজিলকার থেকে গেট ডকুমেন্টসে ক্লিক করে দেবেন। এরপরে আপনার এবিসি কার্ডটি শো হচ্ছে আপার আইডি বলে। তো এই কার্ডটি ডাউনলোড করার জন্য এর উপরে একটি ক্লিক করতে হবে। ক্লিক করতে আপনার এবিসি কার্ডটি শো হচ্ছে। তো আপনি চাইলে এটাকে ডাউনলোড করতে পারেন অথবা প্রিন্ট আউটও করে নিতে পারেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।